গত মার্চ মাসের তেরো তারিখ সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে বাড়ির কাছেই তৃণমূল কংগ্রেসের দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছিল অনুপম দত্ত। তিনি খুন হন, কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি। নির্বাচনে কমিশনের নিয়ম অনুযায়ী সে সমস্ত জায়গায় প্রার্থীরা খুন হয়েছে বা মারা গেছে তাদের পুনরায় ছ মাসের মধ্যে নির্বাচন করা, সেই নিয়ম অনুযায়ী পানিহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দেন অনুপম দত্তের স্ত্রী মীনাক্ষী দত্ত। নমিনেশন জমা দেওয়ার পরেই সন্ধ্যাবেলা দলীয় কর্মী সমর্থককে নিয়ে কোমর বেঁধে নির্বাচনী প্রচারে নেমে পড়লেন দেয়াল লিখনের মধ্যে দিয়ে। প্রথমে দেয়াল লিখন নীলগঞ্জ রোড মহাজাতির মোড়, দ্বিতীয় দেয়াল লেখন আগরপাড়া নর্থ স্টেশন রোড। এই দেয়াল লেখনকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের মধ্যে যেরকম দুঃখের প্রকাশের ছায়া, তার মধ্যে দিয়ে অনুপম দত্ত স্ত্রীকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা কর্মী সমর্থক ও এলাকার মানুষ এই দুঃখের মধ্যে দিয়ে একটা অতিরিক্ত আনন্দ উৎসাহের মধ্যে দিয়ে তারা প্রচারে নেমে গেল। দেয়াল লিখনের মধ্যে দিয়ে নির্বাচনে আগামী ছাব্বিশে জুলাই শেষ নির্বাচনী ফলাফল কী হয় সেদিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। কিন্তু কর্মী সমর্থক এবং প্রার্থী মীনাক্ষী দাসের দৃঢ়তার সঙ্গে তার ঘোষণা, অনুপম দত্তের থেকেও বেশি ভোটে মীনাক্ষী দত্তকে জয়ী করতে হবে আট নম্বর ওয়ার্ডের মানুষ। তারা দুহাত ভরে মীনাক্ষী দত্তকে আশীর্বাদ করুন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
দাঁড়া, ওদের মতন ও কাজ করতে দে।
অমর রহে অনুপম দত্ত, অমর রহে। অনুপম পুনরায় অনুপম দত্তের আশীর্বাদ দত্ত মীনাক্ষী দত্তকে বিপুল ভোটে জয় করুন, মীনাক্ষী দত্তকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। পানিহাটি উন্নয়নের নেতা নির্মল ঘোষ জিন্দাবাদ।
তার সাথে যেভাবে ছিলাম ওর সাথে আমরা সেভাবেই থাকবো। আমি এবং আট নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মহিলা, ভাই, দাদা সবাই প্রত্যেকটার সঙ্গে পা মিলিয়ে আমরা চলব।
আজকে যখন দেয়াল লিখতে বেরিয়েছেন মীনাক্ষী দত্তকে নিয়ে, সেই সময় অনুপম দত্ত যে নেই তাতে কতটা মানে ফাঁকা মনে হচ্ছে, ঘাটতি মনে হচ্ছে?
দেখুন, সবাই আছে কিন্তু দাদা নেই। সেই শূন্যতাটা কোনোদিনই কেউ পূরণ করতে পারবে না। তার যে শূন্যতা সেটা থাকবে, কিন্তু তবু আমাদের কাজ আগিয়ে নিয়ে চলতে হবে এবং দাদা যে আমাদের সঙ্গে আছে সেটা আমরা বুঝতে পারি, ফিল করতে পারি। প্রত্যেকটা মানুষের মুখের দিকে যখন আমরা তাকাই মনে হয় তার পেছনে।
তো অনুপম দত্তের সহধর্মিণী মীনাক্ষী দত্ত নমিনেশন জমা দিলেন, ব্যারাকপুরে আপনারাও গেছিলেন, দেয়াল লেখা শুরু হয়ে গেল, প্রচারের শুরু হলো প্রথম ই, কীরকম লাগছে?
লাগ ভালো লাগছে না। অনু ধলুদার কথা আমাদের মনে পড়ছে, আর কিছুই না। মীনাক্ষী দত্ত শুধু ধলুদার জন্য লড়াইটা করছে, কারোর ভালো লাগার জায়গা নেই, এটা ভালো লাগার মধ্যে নেই। শুধু এই লড়াইটা জিততে হবে তাই লড়াই করা।
অনুপম দত্ত নেই আছে কিন্তু দেয়াল লিখছেন, কতটা ফাঁকা মনে হচ্ছে?
আপনিও বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছে। এটা শুধু মীনাক্ষী দত্তকে আমাদের এই লড়াইতে জিততে হবে তাই করা। ধলুদা শহীদ হয়েছে তাই আমরা এই লড়াই।
জায়গায় বুঝতে পেরেছে যে অনুপম দত্তের স্ত্রীকে পুনরায় আবার তার জায়গায় এলে তার যে কাজগুলো সে করতে পারবে। আমরা তো সাথে আছি, থাকবো, অবশ্যই থাকবো সবসময়।
এই যে অনুপম দত্ত নেই, মীনাক্ষী দত্ত নেমেছেন, উনি তো গৃহবধূ ছিলেন, সেখান থেকে রাজনীতির আঙিনাতে কিভাবে ওনাকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন?
দেখুন, কোনো এক সময় অনুপম দত্ত যখন নেমেছিল আমরা সবাই অনুপম দত্তর পাশে দাঁড়িয়েছিলাম। আমাদের দীর্ঘ বিশ্বাস ছিল যে এই ছেলেটা একদিন না একদিন কিছু না কিছু করতে পারবে, আর ও কাজ করছিল। আর যদি এই দুর্ঘটনা না ঘটিয়ে দিত বিজেপি আক্রান্ত দুষ্কৃতীরা, তাহলে আজকে অনুপম দত্ত হয়তো আমাদের পাশে থাকতো। আমরা যেভাবে অনুপম দত্তকে নিয়ে চলেছি এবং অনুপম দত্ত যেভাবে ওয়ার্ডটাকে বিভিন্ন রকম কাজ সাজিয়েছিল, আমরা জানি, আমাদের দীর্ঘ বিশ্বাস মীনাক্ষী দত্ত আমাদের সকলের বাড়ির, কাউর পাড়ার মেয়ে, কাউর পাড়ার বউ বা কাউর পাড়ার আরও অনেক ছোট, অনেকে অনেক ছোট থেকে দেখেছে, সে আরও ভালোভাবে সব কাজগুলো করবে, এটা আমাদের সকলের দীর্ঘ বিশ্বাস। এর জন্য আমরা সারাদিন সবাই যতটা পারবো পরিশ্রম করে আমরা চাইবো অনুপম দত্ত যতটা না ভোটে লিড করেছিল তার চেয়েও যেন বেশি ভোটে অনুপম দত্ত লিড, অনুপম দত্ত দত্ত স্ত্রী মীনাক্ষী দত্ত লিড করে। কারণ অন্যান্য দলেরও প্রচুর মানুষ আছে যারা অনুপম অনুপম দত্তর সামনে দাঁড়িয়েছিল তারা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য, কিন্তু এই পরিস্থিতিতে তারা ইলেকশনের পরে বলেছিল অনুপম দত্তই সঠিক। তাদের ভোট, তাদের সমর্থনও আমাদের সাথে আছে, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস।
ওয়ার্ডের মানুষের কাছে কি বার্তা দেবেন, কি বলবেন?
ওয়ার্ডের মানুষের কাছে নতুন করে কোনো বার্তা আমাদের দেওয়ার নেই, কারণ ওয়ার্ডের মানুষ প্রতিটা মানুষ জানে এবং প্রতিটা মানুষ কি পদক্ষেপ নেবে, কে কি দল করছে।
নমিনেশন জমা দিলেন, জমা দিয়ে এসেই ভোটের দেয়াল লেখা নিজে হাতে শুরু করবেন, কেমন লাগছে?
অনুপম যেইভাবে মানে ওয়ার্ডে যেইভাবে ছিল, যেইভাবে ছেলে হয়েছিল, আমার মনে হচ্ছে আমার হাতটা অনুপমই ধরে রেখেছে। ঠিক আছে, এখন মনে হচ্ছে অনুপমই লিখছে, আমি না, ওটা অনুপমই লিখছে। এটার একটা অন্যরকম অনুভূতি, মনে হচ্ছে হাতটা আমার অনুপমই ধরে রেখেছে।
দেয়াল লেখা দিয়ে শুরু করলেন, এই যে এত মানুষ আপনার সাথে রয়েছে, আহ, আজকে প্রথম দিনকেই, আপনি তো এতদিন ছিলেন মানে আহ, পারিবারিক কিসের মধ্যে ছিলেন, এখন সরাসরি রাজনীতির আহ, আঙিনায়, আহ, কি বলবেন?
প্রত্যেক মানুষকে বলবো, প্রত্যেকে যেইভাবে এলাকাবাসীরা অনুপমের ওপরে আশীর্বাদের হাত রেখে বিপুল ভোটে জয়ী করেছিলেন, সেইভাবে যেন প্রত্যেকে মা বোনেরা আমার সাথে থাকে, আমাকে ঘরের মেয়ে হিসাবে যেন প্রত্যেকে তাদের প্রত্যেক সময়, প্রত্যেকটা সময় যে অসুবিধাই হোক না কেন, প্রত্যেকে আমাকে সব সময় ফোন করতে পারবে, সব কিছুতে তাদের জন্য আমি এগিয়ে আসবো।
এই যে এই মুহূর্তে যখন দেয়াল লিখছেন, স্লোগান দিচ্ছে হচ্ছে, তখন কীরকম লাগছে?
এটা একটা অন্য অনুভূতি, অনুপমকে সাথে নিয়ে চলার একরকমের অনুভূতি, মানে এটা বলে বোঝাতে পারবো না।
আজকে নেই, কতটা ফাঁকা মনে হচ্ছে?
এই শূন্যতাটা কখনো ভরবে না, কিন্তু আমি চাই ও যেন প্রত্যেক মানুষের মধ্যে বেঁচে থাকে, সারা জীবন যেন ও অমর হয়ে থাকে।
আপনার নামটা বলবেন।
মীনাক্ষী দত্ত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।